আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
পার্বত্য খাগড়াছড়িতে এবছর সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে পাহাড়ের ওপরে লাউ চাষ করে সফলতা পেয়েছে পাঁচ কৃষক বন্ধু। মাত্র পঞ্চাশ হাজার টাকা ব্যয় করে দুমাসের ব্যবধানে প্রত্যেকে লাখপতি হওয়ার স্বপ্ন দেখছেন।
লাউ প্রজেক্টটা শুরু করেছি গত তিন মাস হলো, এর প্রযত্ন করতেছি, যত্ন করছি।
লাখ দেড় লাখ টাকা বিক্রি করতে পারবো। আমাদের এ পর্যন্ত লাউয়ের লাউয়ের গাছের মধ্যে ইনভেস্ট করছি পঞ্চাশ হাজার টাকার মতো।
যে টাকা আমরা এখানে বিনিয়োগ করছি এই টাকা উঠতে হলে আমাদের কিছু আরো লাভ হবে।
পার্বত্য চট্টগ্রামে বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী চাষ পদ্ধতির নাম জুম চাষ। নানা প্রতিকূলতার মধ্যে শত শত বছর ধরে পাহাড়ি কৃষকরা পাহাড়ের পাদদেশে, পাহাড়ের নিচে অথবা দুই পাহাড়ের মাঝামাঝি জায়গায় জুম চাষ করে আসছে। কিন্তু শত শত বছর ধরে জুম চাষের মাধ্যমে যা সম্ভব হয়নি, স্থানীয় এক কৃষিবিদের পরামর্শ নিয়ে পাহাড়ি বাঙালি পাঁচ বন্ধুর দুমাসের পরিশ্রমে তা সম্ভব হয়েছে।
পাহাড়ে মাটি এবং আবহাওয়া লাউ চাষের জন্য উপযোগী। আমরা ভালো পরামর্শ দিয়েছি, ওরাও রিসিভ করেছে এবং তাতে দেখা যাচ্ছে যে চাষিরা সফলতার দ্বারপ্রান্তে চলে গেছে এবং প্রচুর লাউ ধরেছে এখানে, যেটা বিক্রি করে ওরা অনেক লাভবান হতে পারবে।
খাগড়াছড়ি জেলার মানিকছড়া উপজেলার হাতিমুড়া নামক এলাকায় পাঁচ একর অনাবাদি ও দীর্ঘদিন ধরে পতিত পাহাড়ের ওপরে লাউ চাষ করে এ সফলতা পেয়েছে হাসান মিয়া, অংলা মার্মা, আব্দুল হাই, অংশা মার্মা ও আফসার মিয়া। গত সপ্তাহে লাউ বিক্রি করে আয় করেছে পঞ্চাশ হাজার টাকা, আর এই সপ্তাহে আয় করেছে পঁচাত্তর হাজার টাকা।
বর্তমানে প্রোডাকশন আসছে, আমরা গত পনেরো দিন হলো পঞ্চাশ হাজার টাকার মতো লাউ বিক্রি করেছি।
পাঁচ একরের লাউয়ের মাচায় এখন শত শত লাউ ঝুলছে, ছোট ছোট ফল আছে হাজার হাজার, আর ফুলের সংখ্যা অগণিত।
পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে এবং আমরা আশা করি এটাতে আমরা অবশ্যই লাভবান হব।
একটা একটা মানে যা পয়সা বইয়া একটা একটা মানে যা তিনটা বাজার মানে শহর হিসাবে মানে বিক্রি করে।
দুই তিনশো লাউ বিক্রি করছি, আর এখন মিনিমাম আপনার দুই আড়াই হাজার লাউয়ের করা আসছে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।